মানুষ কেন স্বপ্ন দেখে, এর সুনির্দিষ্ট একটি কারণ বিজ্ঞানীদের কাছে এখনও অজানা। তবে বিভিন্ন গবেষণা ও তত্ত্ব অনুসারে স্বপ্ন দেখার পেছনে বেশ কিছু সম্ভাব্য কারণ রয়েছে। এই কারণগুলো শারীরিক ও মানসিক উভয় দিকের সাথেই জড়িত। স্বপ্ন দেখার সম্ভাব্য কারণসমূহ। স্মৃতি প্রক্রিয়াকরণ ও সুসংগঠিত করা, মেমোরি কনসলিডেশন। একটি বহুল প্রচলিত তত্ত্ব হল যে স্বপ্ন আমাদের দিনের বেলায় পাওয়া তথ্য ও স্মৃতিগুলোকে প্রক্রিয়াজাত এবং সুসংগঠিত করতে সাহায্য করে। ঘুমের সময় মস্তিষ্ক নতুন তথ্যগুলোকে মস্তিষ্কের দীর্ঘস্থায়ী স্মৃতিতে পরিণত করে এবং অপ্রয়োজনীয় তথ্য মুছে ফেলে। স্বপ্ন এই প্রক্রিয়ারই একটি অংশ হতে পারে। আবেগ প্রক্রিয়াকরণ, ইমোশনাল প্রসেসিং। স্বপ্ন আবেগকে নিয়ন্ত্রণ ও প্রক্রিয়াকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দিনের বেলায় যেসব অনুভূতি বা ঘটনা আমরা পুরোপুরি বুঝতে বা সামলাতে পারি না, সেগুলোকে মস্তিষ্ক স্বপ্নের মাধ্যমে তুলে ধরে এবং সেগুলোর সঙ্গে মোকাবিলা করার সুযোগ করে দেয়। এতে মানসিক চাপ বা উদ্বেগের মতো বিষয়গুলো কমে আসতে পারে। সমস্যা সমাধান, প্রবলেম সলভিং। কখনো কখনো স্বপ্ন আমাদের দৈনন্দিন জীবনের সমস্যাগুলো সমাধান করতে সাহায্য করে। ঘুমের মধ্যে আমাদের মস্তিষ্ক অবচেতনভাবে সমস্যার বিভিন্ন দিক নিয়ে কাজ করতে পারে এবং নতুন সমাধান খুঁজে বের করতে পারে। অবচেতন মনের প্রতিফলন, Unconscious desires and thoughts. Sigmund ফ্রয়েডের মতো মনোবিজ্ঞানীরা মনে করতেন যে স্বপ্ন হল আমাদের অবচেতন মনের অবদমিত ইচ্ছা, ভয় এবং চিন্তাভাবনার প্রতিফলন। আমরা যা কনসিয়াসলি প্রকাশ করতে চাই না, তা স্বপ্নে উঠে আসে। সৃজনশীলতা বৃদ্ধি, ক্রিয়েটিভিটি। স্বপ্ন সৃজনশীলতার জন্ম দিতে পারে। অনেক শিল্পী, লেখক এবং বিজ্ঞানীরা তাদের স্বপ্নের মাধ্যমে নতুন ধারণা বা সমাধান পেয়েছেন। স্বপ্নের সময় মস্তিষ্কের অস্বাভাবিক কার্যকলাপ নতুন সংযোগ তৈরি করতে সাহায্য করে। আক্রমণ বা হুমকির অনুশীলন, থ্রেট সিমুলেশন। কিছু তত্ত্ব অনুযায়ী স্বপ্ন আমাদের সম্ভাব্য হুমকি বা বিপদের সাথে মোকাবিলা করার জন্য একটি নিরাপদ অনুশীলন ক্ষেত্র তৈরি করে। যেমন, ভয়ের স্বপ্ন বা দুঃস্বপ্ন দেখে আমরা বাস্তব জীবনে কঠিন পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত হতে পারি। মস্তিষ্কের কার্যকলাপের উপজাত, by product of brain activity. কিছু বিজ্ঞানী মনে করেন যে স্বপ্ন আসলে মস্তিষ্কের স্বাভাবিক বৈদ্যুতিক কার্যকলাপের একটি উপজাত। অর্থাৎ ঘুমের সময় মস্তিষ্ক যখন বিভিন্ন নিউরোনাল সংকেত তৈরি করে, তখন সেই সংকেতগুলো মিলেমিশে স্বপ্নে পরিণত হয়। এর হয়তো কোনো সুনির্দিষ্ট উদ্দেশ্য নেই, বরং এটি একটি ইনসিডেন্টাল ঘটনা। স্বপ্নের বিজ্ঞান। অধিকাংশ স্বপ্ন দেখা যায় রেম, র্যাপিড আই মুভমেন্ট, ঘুমের সময়, যখন মস্তিষ্কের কার্যকলাপ জাগ্রত অবস্থার মতোই সক্রিয় থাকে। এই সময়ে আমাদের মস্তিষ্ক থেকে এক ধরনের রাসায়নিক পদার্থ নির্গত হয়, যা পেশিগুলোকে শিথিল করে রাখে, যাতে আমরা স্বপ্নের দৃশ্যের সাথে সাথে শারীরিক নড়াচড়া না করি। মোট কথা, মানুষ কেন স্বপ্ন দেখে তা নিয়ে এখনও গবেষণা চলছে এবং এর একাধিক কারণ থাকতে পারে। স্বপ্ন আমাদের মন ও মস্তিষ্কের জটিলতার একটি অবিচ্ছেদ্য অংশ, যা আমাদের মানসিক স্বাস্থ্য, স্মৃতি এবং আবেগকে প্রভাবিত করে।